আমার লাখ টাকা নাই, আমি লাখ টাকার স্বপ্ন দেখলে হবে? আমার দশ হাজার টাকার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, আমি যদি এখন লাখ টাকার গরু কিনতে যাই তাহলে কি হবে? গুরুত্বপূর্ণ মাসালা বলছি, যারা কোরবানি দিবে, আমার এক হচ্ছে আপনার নিয়তটা একেবারে সম্পূর্ণ সই আল্লাহর সন্তুষ্টির জন্য থাকতে হবে। কার সন্তুষ্টির জন্য থাকতে হবে? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য থাকতে হবে। যদি আপনার নিয়ত যদি হয় মানুষকে দেখানোর জন্য, আমার পাশের বাড়ি ওই লোকে কোরবানি দিয়েছে আমি কেন দেব না, ওই পাশের বাড়ির সন্তানরা আমার সন্তানকে কৃপণতা হিসাবে দেখে, তোর বাপরা কোরবানি দেয় নাই, তো বাপের ছেলের সম্মানার্থে বাপের ছেলের কান্না দেখে কোরবানি দেয়, এরকম হলে আপনার কোরবানি হবে না, আপনি দেওয়ার প্রয়োজন নেই। নিয়তটা একেবারে সহি হতে হবে। কার জন্য? আল্লাহ পাকের জন্য। কার জন্য নিয়ত হতে হবে? আল্লাহ পাকের জন্য নিয়ত হতে হবে। নাম্বার দুই হচ্ছে সামর্থ্য অনুযায়ী কোরবানি দিতে হবে। আপনার সামর্থ্য আছে বিশ হাজার টাকার, তিরিশ হাজার টাকার, কিন্তু আপনি আরো বড় গরু কেনার জন্য আপনি কারো থেকে দশ হাজার টাকা হাওলাত দিচ্ছেন, বিশ হাজার টাকা হাওলাত দিচ্ছেন না। ইসলাম এটা বলে নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমার যতটুকু সামর্থ্য আছে, তোমার যা সামর্থ্য আছে তুমি তা অনুযায়ী কোরবানি দাও, বাড়তি কারো থেকে টাকা নিতে যাইও না। এরপর হচ্ছে নাম্বার তিন হচ্ছে কোরবানি পশু মোটা তাজা স্বাস্থ্যবান হওয়া চাই, যেন কোনো প্রকারের সমস্যা না থাকে। থাকে। এরপরে জন্মগতভাবে শিং থাকা, যদি জন্মগতভাবে শিং থাকে, ওই শিং যদি ভেঙে যায় তাহলে ওই পশু দ্বারা কোরবানি হবে না। আর যদি জন্মগতভাবে তার শিং নেই তাহলে কোরবানি হবে, কিন্তু তার শিং ছিল, এর পরবর্তীতে তার শিংগুলো ভেঙে গেছে, ওই পশু দ্বারা কোরবানি হবে না। এরপর হচ্ছে ঋণ, এমনকি লোন, এমনকি সুদি টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আপনার সামর্থ্য নিয়ে আপনি দেওয়ার প্রয়োজন নেই। ইসলাম বলে যে আপনাকে দিতেই হবে। কোরবানি হচ্ছে যাদের সামর্থ্য আছে তারা দিবে, যাদের সামর্থ্য আছে তারা দিবে। আপনার নেই, আপনি ঋণ দেওয়ার কি প্রয়োজন? ঋণ নিয়ে কোরবানি দিবেন, কারো থেকে হাওলাত নিয়ে কোরবানি দিবেন, সুদের উপরে টাকা নিয়ে কোরবানি দিবেন না, বরঞ্চ আল্লাহ পাক আরো আপনার প্রতি নারাজ হয়ে যাবে, আল্লাহ পাক আপনার প্রতি আরো নারাজ হয়ে যাবে। এগুলো করার কোনো প্রয়োজন নেই। আপনি এক নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে, একমাত্র শুধু আল্লাহ পাকের সন্তুষ্টি সহকারে যতটুকু সামর্থ্য আছে তা অনুযায়ী আপনি কোরবানি দিবেন, এতে আল্লাহ পাক খুশি হবে। আল্লাহ পাক অল্পতেই খুশি হবে। আমার লাখ টাকা নাই, আমি লাখ টাকার স্বপ্ন দেখলে হবে? আমার দশ হাজার টাকার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, আমি যদি এখন লাখ টাকার গরু কিনতে যাই তাহলে কি হবে? আপনার যা সামর্থ্য আছে আপনি তাই অনুযায়ী কোরবানি দেন। এরপরে হচ্ছে যার নামে কোরবানি দিবেন তার নামটা আগে সিলেক্ট সিলেক্ট করে নেবেন। যার নামে কোরবানি দিবেন তার নামটা আগে সিলেক্ট করে নেবেন। এরপরে হচ্ছে গরুর মধ্যে যেন লেজ কাটা, কান কাটা, দাঁতবিহীন, মানে বিভিন্ন প্রকারের সমস্যা দেখা যায় না অনেকের গরুর মধ্যে, এই ধরনের গরু দিয়ে কোরবানি হবে না। লেজ কাটা, কান কাটা, দাঁতবিহীন আর বিভিন্ন ধরনের সমস্যা যদি দেখা থাকে, বড় আকারে যদি সমস্যা থাকে, তাহলে ওই ওই গরু দ্বারা কোরবানি হবে না। আর যদি ছোটখাটো যদি সমস্যা থাকে, হালকা একটু ছড়া গেছে অথবা মানে বিভিন্ন হয়তো কাটা গেছে, এগুলো থাকলে কোনো সমস্যা হবে না। কিন্তু একেবারে কান নেই, লেজ নেই অথবা দাঁত নেই, এ ধরনের পশু দ্বারা কোরবানি হবে না।